টিভিটা কিনছি।
এক ভাই একটু, এক ভাই এক ইয়া দেন।
চাঁদা দিছেন? রাখ, এটা দেন মেলা কমালো সমস্যা আমার। আইন হুজুরে দিয়ে দোয়াটা পড়ে গেল। আমাদের বিখ্যাত হুজুর আসছে, আমি জানি যে ফুলান টুলান পাঠিয়ে দেয়নি আজকে। হ্যাঁ, লাইভ হয় না, এটা লাইভে দিব আর কি আজকেও, বুঝছিস? এই কারেন্টের তার হচ্ছে ওইখানে, আবার আরেকটা হচ্ছে খুঁটি এই পাশে। অর্থাৎ আমাদের এই কারেন্টটা ইমার্জেন্সি সরানো লাগতেছে, আর এটা সরাইতে খরচ গেল আমাদের প্রায় এক লক্ষ টাকা। এটা এখন ট্রান্সফার করবো আমরা এই খুঁটির থেকে ওই পাশে একটা খুঁটি কিনছি সেখানে।
নিচে যাও, ওই যে হাফিজুলের লোকগুলো কো।
ওই নিচে নাম, নিচে নাম।
ওই নিচে নাম, নিচে নাম, ওই যে ওই হাফিজুলের লোক, ওই নিচে নাম, ওই
ওই ছাড়া, ওই নিচে নাম, ওই ছাড়া কোন ওই ছাড়া কোন।
ওই নিচে নামে যাও। হ্যাঁ। এই সবগুলো বাস ধরো।
এখান থেকে ভরাট হবে, রাস্তা লেভেল তো, ওই যে আমাদের বাড়ির রাস্তা, ওই যে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আবার ওই যে রাস্তায় একটা শেড আছে, ওই শেডেও কিন্তু আমাদের অনেক গরু। ওই পাশে ওই যে একটা ত্রিপল দেখা যাচ্ছে, এই যে এই যে হাতের সোজা যে একটা টিয়া কালারের ত্রিপল, ওইটা ওইটা ওই যে রাস্তা ওইখানে। গ্রামের প্রকৃতি একদম নীরব। ওই যে বাঁশবাগানের মাঝখান দিয়ে সূর্যর দেখা যাচ্ছে।
শোনো, ওই যে ঘরে জিঙ্ক আছে, জিঙ্ক আছে, জিঙ্ক দাও তো, হাঁসের জিঙ্ক দেওয়া প্রয়োজন। আমরা প্রথমে পরিষ্কার করি একবারে সকালবেলা, কারণ বিভিন্ন ধরনের ফাঙ্গাল থাকে, রোগ বালাই হতে পারে।
এটা
হুম, দাও ওটা ওই জায়গায় দাও, দুই তিন মুখা, এই জায়গায় দুই তিন মুখা দাও।
আইডিয়া করে দিই।
হ্যাঁ, আইডিয়া করে দাও, দাও দাও, সমস্যা নেই। বাস এটা পঞ্চাশ মিলি করে গেছে, যাক সমস্যা নেই। অনেকগুলো হাঁস। এটা কি ধান? এগুলো কি মিক্সটা ছিল গম না?
গম আর শাক।
হুম, সবগুলো হাঁসি ডিম পারে, বাকিগুলো এখনো বের হয় নাই। নাও খাও খাও খাও।